আসসালামু আলাইকুম দর্শক, আমি পারভেজ লিবিয়া থেকে বলছি। আজকে আপনাদের সাথে লিবিয়া টু ইটালির কিছু গুরুত্বপূর্ণ আপডেট শেয়ার করব। আজকের তারিখ হলো 13ই এপ্রিল। লিবিয়া টু ইটালির কিছু গুরুত্বপূর্ণ আপডেট আপনার সাথে শেয়ার করবো, আপনার ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। প্রথম যে আপডেটটা, ইউরোপীয় সংস্থা জানাইছে যে উদ্ধারকারী সংস্থা জাহাজ নাদির তারা বিকেলে অ্যালার্ম ফোনের সাহায্যতে, মানে তারা খবর পেয়ে তারা ঘটনাস্থলে যেয়ে তারা 46 জন শরণার্থী উদ্ধার করছে। উদ্ধারকারী সংস্থা জাহাজ নাদির, এই বোটটি লিবিয়ার উপকূলতে যাওয়া হয়েছিল। পরে উদ্ধারকারী সংস্থা জাহাজ নাদির তারা এই শরণার্থী উদ্ধার করে তাদের শিবিরে রাখা হয়েছে। এটা হলো বিকেলে উদ্ধার হয়েছে, লিবিয়ার টাইম বিকেলে এই শরণার্থী উদ্ধার হয়েছে, এটা প্রকাশ করছে উদ্ধারকারী সংস্থা। দ্বিতীয় যে আপডেটটা, এটা হলো উদ্ধারকারী সংস্থা জাহাজ আইতেমারি তারা প্রকাশ করছে যে তারা সকালে ভূমধ্য সাগর থেকে তারা দুটি নৌকা থেকে 125 জন শরণার্থী উদ্ধার করছে। এই 125 জন শরণার্থীর ভিতর দুইজন গর্ভবতী মহিলা ছিল, এটা তারা প্রকাশ করছে উদ্ধারকারী সংস্থা জাহাজ আইতেমারি। তৃতীয় যে আপডেটটা, ইউরোপীয় সংস্থা জানাইছে যে ইতালির কোস্টগার্ড তারা বিকেলে ইতালির ল্যাম্পেদুসার কিছু দূরে থেকে তারা 50 জন শরণার্থী উদ্ধার করছে ইতালির কোস্টগার্ড। এটা হলো ইতালির জলসীমা থেকে এই শরণার্থী উদ্ধার করছে ইতালির কোস্টগার্ড। এটা হলো 50 জন শরণার্থী ছিল, একটা ফাইবারের নৌকা থেকে এই শরণার্থী উদ্ধার হয়েছে, এটা প্রকাশ করছে ইউরোপীয় সংস্থা আর হলো ইতালির কোস্টগার্ড। চতুর্থ নাম্বার যে আপডেটটা, ইতালির ল্যাম্পেদুসা কর্তৃপক্ষ জানিয়েছে যে তারা আজকে সকালে ইতালির ল্যাম্পেদুসা উপকূল থেকে যে 60 জন শরণার্থী উদ্ধার করছে। যে নৌকাটি সরাসরি ইতালির ল্যাম্পেদুসায় গেছে, পরে ল্যাম্পেদুসা কর্তৃপক্ষ তাদেরকে উদ্ধার করে ইতালির ল্যাম্পেদুসা হটস্পটে রাখা হয়েছে। এটা প্রকাশ করছে ইউরোপীয় সংস্থা যে তারা 60 জন শরণার্থী উদ্ধার করছে একটি নৌকা থেকে। 5 নাম্বার যে আপডেটটা, ইতালির ক্যালাব্রিয়া কর্তৃপক্ষ জানাইছে যে গতকাল ইতালির ক্যালাব্রিয়া কর্তৃপক্ষ তারা ইতালির ক্যালাব্রিয়া উপকূল থেকে তারা দুটি নৌকা থেকে 120 জন শরণার্থী উদ্ধার করছে ক্যালাব্রিয়া কর্তৃপক্ষ, যেটা হলো রাতে উদ্ধার হয়েছে এই 120 জন শরণার্থী। সরাসরি ইতালির ক্যালাব্রিয়া উপকূলে আসছে, পরে ক্যালাব্রিয়া কর্তৃপক্ষ তারা এই শরণার্থী উদ্ধার করে তাদেরকে ইতালির ক্যালাব্রিয়া রাখা হয়েছে, এটা প্রকাশ করছে ক্যালাব্রিয়া কর্তৃপক্ষ। যে আপডেটগুলো বললাম আপনাদের মাঝে, এটা হলো গত 24 ঘন্টা শরণার্থীর উদ্ধার করার আপডেট, যা আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা আপডেট ছিল। এই ভালোর মধ্যে একটা খারাপ আপডেট আছে যে তিউনিসিয়ার জলসীমায় 67 জন শরণার্থী বিপদে।
এই ৬৭ জন শরণার্থী তারা লিবিয়ার উপকূল থেকে যাওয়ার পরে এখন বর্তমানে তিউনিসিয়ার জলসীমায় আছে। তারা অ্যালার্ম ফোনের সাহায্যতে ইউরোপীয় সংস্থারে জানাইছে যে তারা লিবিয়ার উপকূল আসার পর এখন বর্তমানে তারা তিউনিসিয়ার জলসীমায় অবস্থান করছে, যে তাদেরকে উদ্ধার প্রয়োজন। কিন্তু তিউনিসিয়ার কোস্টগার্ড তারা কোনো এই লোকগুলো উদ্ধার করার জন্য কোনো মানে আগ্রহ দেখায় নাই। তার জন্য তারা ভয়ে আছে যে ভূমধ্যসাগরের আবহাওয়া যদি খারাপ হয়ে যায় তাহলে তো এই শরণার্থী বিপদে আছে, যে কোনো সমস্যা হয়ে যেতে পারে। এটা লাগে যে তারা বলছে যে যত তাড়াতাড়ি তাদেরকে উদ্ধার প্রয়োজন। যে ভালো খবরের ভিতর এই একটি খারাপ খবর আপনাদের মাঝে শেয়ার করলাম। এটাই ছিল আজকে গত ২৪ ঘন্টার শরণার্থী কিছু ভালো খারাপ মিলাই নিয়ে মানে আপডেট। এরকম নতুন নতুন আপডেট পাইতে যারা আমার ভিডিওটা ইউটিউবে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করে অনেকে জানার সুযোগ করে দেবেন, আর যারা ফেসবুক দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করে অনেকে জানার সুযোগ করে দেবেন। আর আপনারা কিছু জানতে চাইলে কমেন্টে জানাবেন, আমি আপনাদের ভিডিওর মাধ্যমে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, দেখা হবে পরের ভিডিওতে।